আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। গরম তেলে সামান্য একটু হলুদ, এক চিমটি হলুদ দিয়ে দিব। আলু ভেজে নিব। গরম তেলে এক চিমটি হলুদ দিয়ে যে কোনো কিছু ভেজে নেবেন, দেখবেন কালারটা অনেক সুন্দর আসে। আমার আলুর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখতেই পারছেন। পাঁচ ছয় মিনিট ভেজে নেব। আর বিরিয়ানি রান্না হবে। আমি এখানে মাংস নিয়েছি, আতপ চাল, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। এই কারণেই রেডি করে নেই, দেখা যায় দুই তিনটা রান্না করলে সময় অনেক সংক্ষিপ্ত সময়ের মধ্যে পুরো পুরো রেডি করাটা দেখালে ভিডিওটা বড় হয়ে যায় অনেক। আদা রসুনের পেস্ট একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আদা রসুন, হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তেজপাতা। আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য বানাচ্ছি, এজন্য আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। টকবগিয়ে উঠে এসেছে, এ পর্যায়ে আলু অ্যাড করব। সামান্য পেঁয়াজ ব্রেস্তা করে নেব। আমি কিছু পেঁয়াজ অ্যাড করেছি ব্রেস্তার জন্য। ব্রেস্তা হয়েছে, উঠিয়ে নেব। আমি মিডিয়াম হিটে মাংসটা রান্না করে নিয়েছি। আমার প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে এসেছে। এই তেলেই বিরিয়ানি রান্না করব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর কি এক চা চামচ বলতে পারেন। অ্যাড করবো চাল। পাঁচ ছয় মিনিট চালটা ভেজে নেব। এদিকে তরকারিটিতে আমি ঝোলের পানি অ্যাড করবো, নিচে লেগে যাচ্ছে। এখন ঢেকে দিব। আর এদিকে আমি কিছু মাংস উঠিয়ে নিয়েছি, দিয়ে দিব। দিয়ে দিব গরম পানি। এক পট চালের জন্য দু পট করে পানি নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ঢেকে দেব। দিয়ে দেবো আস্ত কিছু মরিচ, কাঁচা মরিচ।
আমার বিরিয়ানি প্রায় ফিফটি পার্সেন্ট কুক হয়ে এসেছে। শেষে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। দিয়ে দিব একটু শেষে গরম মশলা, জয়ফল, জয়ত্রী গুঁড়ো ফ্লেভারের জন্য। আমার বিরিয়ানি প্রায় হয়ে এসেছে এবং কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।